না না না, বলবো না। গল্প কেন বলবো বলেন? এত গল্প বলি আপনাদের, কোনো প্রকারের কোনো রেসপন্স নাই। তারপরেও যেহেতু আমার দয়ার শরীর, না করা অভ্যাস নাই, বুঝছেন? বলি, নিমাই কাকা মনে আছে নিশ্চয় সেই নিমাই কাকার কথা। সারাক্ষণ বসে থাকে আর পাড়ার অন্যান্য কাকাদের সঙ্গে শুধু আড্ডা দেয়। কাকি শুধু খ্যাস খ্যাস করে, কি ভাদাইম্মার মতো বসে থাকো, কোনো কাজ কাম করো না। প্রত্যেক দিন কাকি কাকাকে এই কথা বলে। কাকার যেন গন্ডারের শরীর, কোনো কথা কোনো কানেই যায় না। কাকা একদিন সিদ্ধান্ত নিল, ওর বাড়ির মানুষ শুধু বারবার খ্যাস খ্যাস করে, তাই নতুন একটা কাজ শুরু করি। যে কথা সেই কাজ। গ্রামে নতুন রাস্তা হচ্ছিল, যে পিচ ঢালাই দেয় না, পিচ ঢালাই দেওয়ার আগে পাথর টাথর এনে সব রাখছে। কাকা কিছু সাদা কালো পাথর নিয়ে ওই তিন রাস্তার মোড়ে একটা চট বিছাইয়ে বসে গেছে। চাচা এখন জ্যোতিষ হবে, জ্যোতিষ। বেশ কিছুদিন কাকা এইভাবে বাটপারি করে বেশ মানুষের সঙ্গে কিছু টাকা হাতায় নিচ্ছে, উল্টো পাল্টা বলে। মানুষ কেন জানি এই জ্যোতিষদের, বিশেষ করে ভণ্ড জ্যোতিষদের বিশ্বাস করে। একদিন এক চেয়ারম্যান রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখছে যে নিমাই কাকা জ্যোতিষ হয়েছে। চেয়ারম্যান তো নিমাই কাকাকে ভালো মতোই চেনে, যে নিমাই আবার জ্যোতিষ কেমনে হলো? এই বলে কাকা খবর পাঠাইছে ইউনিয়ন পরিষদে যাওয়ার জন্য নিমাই কাকাকে। এখন যেহেতু চেয়ারম্যান খবর পাঠাইছে, কাকা ইউনিয়ন পরিষদে গেছে। যাওয়ার পরে চরম উত্তম মাধ্যম দিয়েছে চেয়ারম্যান। কাকা বলছে, চেয়ারম্যান সাহেব, আমার কি অপরাধ, আমাকে আপনি এভাবে মারলেন কেন? চেয়ারম্যান বলল, তোমাকে দেখি তুমি তিন রাস্তার মোড়ে মানুষের হাত দেখে ভাগ্য বলে দাও, বেটা শেষরামি চলছে না? আমি যে তোমাকে এখানে ডেকেছি যে উত্তম মাধ্যম দেব, এটা তুমি টের পাওনি? কে তুমি না ভাগ্য বলে দাও, নিজের ভাগ্যটা তুমি বুঝতে পারোনি যে আজকে তোমাকে উত্তম মাধ্যম দেওয়া হবে?
কাকা মায়ের খেয়ে এসে এ ব্যবসাটাও বন্ধ করে দিল, আবার আগের মতো ভাদাইম্মা হয়ে গেল।